হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে পুষ্পা টু, আল্লু অর্জুন অভিনীত এবং সুকুমার পরিচালিত নতুন প্যান ইন্ডিয়ান ছবি, সেই ছবিটার ডে ফোরের অর্থাৎ রবিবারের বক্স অফিস কালেকশনের আর্লি এস্টিমেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তবে সবার আগে ডে থ্রি এর এক্স্যাক্ট কালেকশনটা আপনাদেরকে জানিয়ে নিই, তার কারণ গতকাল আমি যখন ভিডিও করেছিলাম তখন আর্লি এস্টিমেট আপনাদেরকে জানিয়েছিলাম, সেখানে আমার প্রেডিকশন ছিল ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনটা ছশো পঁচিশ কোটির কাছাকাছি যেতে চলেছে এবং ঠিক সেই জিনিসটাই কিন্তু হয়েছে। মেকারদের তরফ থেকে অফিসিয়ালি আজকে কোট করা হয়েছে, পোস্টার ড্রপ করা হয়েছে বক্স অফিস কালেকশনকে কেন্দ্র করে যে ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনটা কিন্তু পুষ্পা টু ছবিটার তিন দিনের পরবর্তীতে ছশো একুশ কোটি টাকাতে গিয়ে দাঁড়িয়েছে, যেটা ম্যাসিভ ম্যাসিভ একটা কালেকশন, মানে একটা হিউজ নাম্বার। হ্যাঁ, এই কালেকশনটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন, কিভাবে এই কালেকশনটাকে আপনি বোঝাবেন যে এটা প্রচণ্ড বড়, সত্যি বলতে আমার ভাষা জানা নেই। এবং যদি পার্টিকুলারলি হিন্দি বেল্টে নেট কালেকশনটা নিয়ে কথা বলি, সেটা কিন্তু চুয়াত্তর কোটি টাকা হয়েছে শনিবার দিন, যেটা প্রথম দিন বাহাত্তর কোটি টাকা কালেকশনের থেকেও বেশি। এবার যদি কথা বলি পুষ্পা টু এর ডে ফোর এর বক্স অফিস কালেকশনের আর্লি এস্টিমেট নিয়ে, ডে থ্রিতে ইন্ডিয়া নেট কালেকশনটা ছিল একশো উনিশ কোটি প্লাস, তার থেকে বেশি কালেকশন আসবে ফোর্থ ডেটে নেট কালেকশনটা ইন্ডিয়াতে। এটা আমি আপনাদেরকে গতকালই বলেছিলাম ভিডিও করে, সেই জিনিসটাই কিন্তু হয়েছে রবিবার দিন, অর্থাৎ ফোর্থ ডেতে পুষ্পা টু ছবিটার একশো একচল্লিশ কোটি প্লাস কালেকশন এসেছে, পার্টিকুলারলি ইন্ডিয়া থেকে বলছি নেট কালেকশন। জাস্ট ভেবে দেখুন, প্রথম দিন একশো চৌষট্টি কোটি প্লাস ছিল, চতুর্থ দিনে সেই কালেকশনটা সামান্যই একটু কমেছে একশো একচল্লিশ কোটি প্লাস, অর্থাৎ মোটামুটি একটা চোদ্দো শতাংশের ড্রপ দেখতে পাওয়া যাচ্ছে, যে ড্রপটা মার্জিনাল ড্রপ। তার কারণ আপনাদেরকে জানিয়ে রাখি, বাহুবলী টু এর ক্ষেত্রে যে ছবিটা শুক্রবার দিন মুক্তি পায়, তৃতীয় দিন ছিল হচ্ছে রবিবার, সেখানে টোয়েন্টি থ্রি পার্সেন্টের একটা ড্রপ দেখতে পাওয়া গেছিলো। ট্রিপল আরের ক্ষেত্রেও কিন্তু টোয়েন্টি থ্রি পার্সেন্টের একটা অ্যাপ্রক্সিমেটলি ড্রপ দেখতে পাওয়া গেছিলো। ট্রিপল আরও শুক্রবার মুক্তি পায়, রবিবার ছিল তৃতীয় দিন। আর পুষ্পা টু এর ক্ষেত্রে রবিবার কিন্তু চতুর্থ দিন, তা সত্ত্বেও মাত্র চোদ্দো শতাংশের ড্রপ, অর্থাৎ ট্রিপল আর বাহুবলী টু এর থেকেও কম ড্রপ দেখতে পাওয়া যাচ্ছে। এবার ট্রিপল আর বাহুবলী টু এর কালেকশন কোথায় গেছিল, কত ভালো ছিল সেই কালেকশন আপনারা সকলে জানেন, রেকর্ড ভেঙেছিল সেই ছবি দুটো। এবং পুষ্পা টু তাহলে কী লেভেলের রেকর্ড ভাঙতে চলেছে, যেখানে তৃতীয় দিন নয়, রবিবারটা চতুর্থ দিন, তা সত্ত্বেও ড্রপটা কম ওই দুটো ছবির তুলনায়। জাস্ট ভেবে দেখুন, রেকর্ড ব্রেকিং, বক্স অফিসে আগুন লাগিয়ে দিয়েছে, ধামাকা করে দিয়েছে, তাবাহি করে দিয়েছে, সুনামি করে দিয়েছে, আপনি যাই বলুন না কেন ভাই, এই কালেকশনটাকে এই কালেকশনটাকে বারবারই বলছি, এটাকে আপনি কিভাবে অ্যাড্রেস করবেন? মানে এই কালেকশনটা যে হবে কেউ বোধহয় আশা করেনি। হ্যাঁ, পুষ্পা টু এর কালেকশন অনেক বড় হবে সেটা আমরা সকলে জানতাম, তাই বলে এরকম কালেকশন, ভাই কি কালেকশন হচ্ছে এটা, মানে চমকে যাওয়ার মতন কালেকশন হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, তেলেগুতে যেটাকে নিয়ে একটুখানি চাপ দেখা যাচ্ছিল যে হয়তো তেলেগু বেল্টের কালেকশনটা আশা অনুরূপ হবে না, সেরকমভাবে সেকেন্ড দিনে কালেকশনটা হয়নি, সামান্যই গ্রোথ থার্ড দিনে দেখতে পাওয়া গেছে। ফোর্থ দিনে কিন্তু একটা ভালো গ্রোথ কিন্তু তেলেগু বেল্টেও দেখতে পাওয়া গেছে। তেলেগু ভাষাতে চুয়াল্লিশ কোটি টাকা নেট কালেকশন ডে ফোরে অর্থাৎ রবিবার দিন এসেছে, যেটা ছবিটার জন্য প্রচণ্ড পজিটিভ সাইন। তার কারণ at the end of the day Hindi বেল্টে বেশি কালেকশন করলেও হোম গ্রাউন্ডটা তো তেলেগু বেল্টেই, সেখান থেকে চুয়াল্লিশ কোটি টাকা নেট কালেকশন। তামিলনাড়ুতে তামিল ল্যাঙ্গুয়েজে পার্টিকুলারলি সাড়ে ন কোটি টাকা নেট কালেকশন হয়েছে।
মালায়ালাম থেকে এক কোটি নব্বই লক্ষ টাকা নেট কালেকশন হয়েছে। যদিও এটা বলতে হবে যে কেরালাতে হয়তো ব্রেক ইভেন পুষ্পা টু ছবিটা পার করতে পারবে না, আরও বেটার এক্সপেকটেশন ছিল, সেটা হয়তো হয়নি মালায়ালাম ল্যাঙ্গুয়েজে, এটা বলতে হবে। কানাড়া ল্যাঙ্গুয়েজে এক কোটি দশ লক্ষ টাকা নেট কালেকশন হয়েছে পার্টিকুলারলি ডে ফোরে। প্রত্যেকটা জায়গাতে কিন্তু এই ছবিটার ভালো কালেকশন হচ্ছে, মালায়ালামটা ছাড়া বলা যেতে পারে। যদি পার্টিকুলারলি হিন্দি বেল্টের কালেকশন নিয়ে বলি, ডে ফোরের হিন্দি বেল্টের কালেকশন যখন শুনবেন না, মানে ছিটকে যাবেন, অবাক হয়ে যাবেন, চমকে যাবেন যে ভাই এটা কি হয়েছে, কি হয়েছে। বাহাত্তর চুয়াত্তর তো ঠিক ছিল, রবিবার দিন এরকম কালেকশন, চুয়াত্তরের পরবর্তীতে এতটা জাম্প। নর্মালি যখন একটা ছবির কালেকশন অনেকটা বেশি হতে থাকে তখন জাম্প শনি রবিতে একটা ঠিকঠাক জাম্প দেখতে পাওয়া যায়, এক্সট্রাঅর্ডিনারি জাম্প দেখতে পাওয়া যায় না। পুষ্পা টু সেই যে মিথ্যা ভেঙে রেখে দিয়েছে, চুয়াত্তর কোটি শনিবারের পরবর্তীতে রবিবার দিন পঁচাশি কোটি নেট কালেকশন, পঁচাশি থেকে ছিয়াশি, এটাই কিন্তু অ্যাপ্রক্সিমেটলি কালেকশন আসতে চলেছে, আর্লি এস্টিমেট সেরকমটাই রয়েছে। পঁচাশি থেকে ছিয়াশি, এটা কি ইয়ার্কি হচ্ছে, ছেলে খেলা ভাই, কি কালেকশন! দুশো পঁচাশি কোটি টাকা চার দিনের পরবর্তীতে, ফার্স্ট উইকেন্ডের পরবর্তীতে শুধুমাত্র হিন্দি থেকে কালেকশন হয়েছে। টোটাল কালেকশনটা পাঁচশো উনত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা, পাঁচশো তিরিশ কোটির আশেপাশে এরকমই একটা কালেকশন দাঁড়াবে, এরকমই একটা ফিগার দাঁড়াবে, এরকমটাই আর্লি এস্টিমেট রয়েছে। পার্টিকুলারলি নেট ইন্ডিয়া কালেকশনের কথা আমি বলছি, ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনও তিন দিনের পরবর্তীতে ছশো একুশ চলে গেছে এবং সেটা আপনারা নিশ্চিত থাকতে পারেন আটশো কুড়ি থেকে আটশো তিরিশ বা আটশো চল্লিশও হয়ে যেতে পারে। তার কারণ এই যে ফিগারগুলো আমি কোট করছি প্রত্যেকটাই আর্লি এস্টিমেট। হিন্দি বেল্টের ক্ষেত্রে আমরা প্রত্যেক দিন দেখতে পেয়েছি যে কালেকশনটা বলা হয়েছে তার থেকে বেশি কালেকশন এসেছে, আর্লি এস্টিমেট থেকে দু তিন কোটি বেশি এসেছে। ফলত পঁচাশি বলা হচ্ছে, যদি কালকে চলে আসে ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, ভাই কি কালেকশন এটা! মানে একটা ছবি আটশো তিরিশ আটশো চল্লিশ কোটি টাকা, কে বলতে পারে সাড়ে আটশো কোটি টাকা গ্রস কালেকশন শুধুমাত্র ওয়ার্ল্ড ওয়াইড প্রথম চার দিনে করে দেখাতে পারছে। মানে এই কালেকশনটা বড় বড় ছবির ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন লাইফ টাইমে বলছি, সেগুলোকে বিট করে রেখেছে চার দিনে। সালারের বোধহয় কালেকশন এত ছিল না, লাইফ টাইমে এত কালেকশন ছিল না, সেটাকে বিট করে দিয়েছে পুষ্পা টু প্রথম চার দিনে নিজের ফার্স্ট উইকেন্ডে। আমি প্রভাসের সুপারস্টারডামকে কোনো রকমের ছোটো করছি না, সালার টু এলে সেটাও ধামাকা করবে সকলে জানি, কিন্তু ভাই সালার প্রভাসের ছবি, সেই ছবিটার লাইফ টাইম কালেকশনকে চার দিনে বিট করা কোনো একটা ছবির জন্য এটা একটা বিশাল বড় মাইলস্টোন। পরিষ্কার বোঝা যাচ্ছে যে রিভিউজকে পাবলিক বুড়ো আঙুল দেখাচ্ছে এবং এই ছবিটা তারা বেছে নিয়েছে, তারা এই ছবিটা দেখবে। আদারওয়াইজ শনিবার চুয়াত্তর কোটির পরে এত বড় জাম্প আসতে পারে না। হিন্দি বেল্টের অডিয়েন্স এই ছবিটাকে লুফে নিয়েছে, তারা দেখতে যাবে, আগামী দিনেও যাবে এবং আপনারা ধরে চলতে পারেন যে জওয়ানের রেকর্ড ব্রেক হচ্ছে। আরও একবার কিন্তু হিন্দি বেল্টের যে কালেকশনটা সেটা সাউথ ইন্ডিয়ান ডাব ছবির কাছে চলে যাচ্ছে, যেটা শাহরুখ খান ফিরিয়ে এনেছিল বলিউডের কাছে, সেটা আবার কিন্তু তাদের হাতে, সাউথ ইন্ডিয়ানদের হাতেই চলে যাচ্ছে। এখন সেটাই দেখবার মতন ব্যাপার হবে যে বলিউডের আবার কোন ছবি এই নাম্বারটাকে ব্রেক করতে পারে। দেখুন এটা যে নাম্বারে গিয়ে পৌঁছাবে, যেরকমটা মনে হচ্ছে, মানে জওয়ানের রেকর্ড ব্রেক হয়ে যাওয়া মানে বুঝতে পারছেন, পরের সপ্তাহে এই ছবিটার বড় রকম গ্রোথ আসবে সেকেন্ড উইকেন্ডে এবং উইকডেজেও আপনারা ব্যাপক হোল্ড দেখতে পাবেন। মন্ডে টেস্ট একটা ছবি যে পাশ করবেই সেটা কিন্তু নিশ্চয়তার সঙ্গে বলা যায় না, কিন্তু যে জাম দেখতে পাওয়া যাচ্ছে শনি থেকে রবিতে, তাতে করে মন্ডে টেস্টেও এই ছবিটা যে হেসে খেলে পার করবে সেটা কিন্তু এতদিনের বক্স অফিস কালেকশন, আমি সেটাকে নিয়ে ভিডিও করছি, সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি মন্ডে টেস্ট এই ছবিটা খুব ভালোভাবে পাশ করতে চলেছে। অর্থাৎ এই ছবিটার যে নাম্বারটা লাইফ টাইমে গিয়ে দাঁড়াবে পার্টিকুলারলি হিন্দি বেল্টে, সেটাকে বিট করা যথেষ্ট চ্যালেঞ্জিং হবে, সিকুয়াল ফ্র্যাঞ্চাইজি ছবিগুলোর জন্য চ্যালেঞ্জিং হবে। সিরিয়াসলি বলছি, আমি এক্সাইটেড, আমি প্রচণ্ড বেশি থ্রিলড এই কালেকশানে। তার কারণ দেখুন, মানে ছবিটা আমার ভালো লাগেনি সেটা একদিকে, কিন্তু আমার তো ফিল্ড সিনেমার জগৎটা, সেখানে একটা অভূতপূর্ব ঘটনা ঘটছে, একটা সারপ্রাইজিং, একটা শকিং ঘটনা ঘটছে, এমন একটা ঘটনা যেটা কেউ ভাবতে পারে না, সেরকম একটা নাম্বার আসছে। এটা ডেফিনেটলি যারা সিনেমা নিয়ে চর্চা করে, যারা সিনেমার খোঁজ খবর রাখে, তাদেরকে শখ দেবে, তাদেরকে মজা দেবে, তাদেরকে থ্রিল প্রোভাইড করবে। সব কিছু মিলিয়ে পুষ্পা টু এর রমরমা চলছে এবং আগামী এক মাস জুড়ে সেটা চলবে, সেটা আপনারা মোটামুটি সকলে নিশ্চিত থাকতে পারেন। এবং কে বলতে পারে যে এক মাস কেন, আগামী দু মাস ধরে এই রমরমা চলবে। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।